न जाने उलझनों के पीछे क्या है बहाने, दास्तां है बोलो या है फसाने।
আজকে বেশ কয়েক মাস পর আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? আমাদের গ্রামের বাসা নাটোরে। পাঁচ মাসের উপরে হয়ে যাবে আমরা বাসাতে যাই না। একদিকে ভার্সিটির প্যারা আর অন্যান্য কিছু কারণ তো আছেই, সেই জন্য যাওয়া হয় না আর কি। আজকে ফাইনালি ডিসাইড করেই ফেলছি যে আমরা নাটোরে যাবই। আজকেও আমাদের ভার্সিটি ছিল, আমার বউয়ের ছিল সকালে আর আমার ছিল বিকালের শিপমেন্টে। ক্লাস শেষ করে বাসায় আসতে আসতে তো ছয়টা পার হয়ে যায়। ছয়টার দিকে বাসায় এসে একটু ফ্রেশ হয়েই রওনা হয়ে পড়ি। আর এখন বাহিরেও বেশ ঠান্ডা পড়ে গেছে, সেজন্য হ্যান্ড গ্লোভস ট্যান্ড গ্লোভস সব একদম ভালোভাবে পরে নিয়েই বের হইছি। আর আমরা বরাবরই বাসায় যাইতে হলে নাটোর মেন শহরে স্টেশনের পাশে আমরা একটু স্টপেজ দেই, কারণ এখানে বেশ অনেক ধরনের স্ট্রিট ফুডের দোকান আছে। আর এখানে আমাদের কিছু কিছু জিনিস খাইতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমরা প্রত্যেকবারই এখানে থামি। বিশেষ করে এখানকার স্পেশাল মুড়ি মাখানো খাইতে তো আমাদের অনেক বেশি ভালো লাগে। মুড়ি মাখানো খাইতেই আসছিলাম, পাশে দেখতেছিলাম যে ভাপা পিঠা বিক্রি করতেছে, সেই জন্য ভাপা পিঠাও নিয়ে খেয়ে নিছিলাম। তারপরে ভাইয়াকে বলি ভাইয়াদের একটা স্পেশাল মুড়ি মাখানো মাখাই দিতে, ওনাদের কাছে যা যা আছে সবকিছু দিয়ে একটা মুড়ি মাখাই দিতে বলি আমাদের। আর অ্যাজ ইউজুয়াল এখানকার মুড়ি আমাদের সবসময় ভালো লাগে, কারণ এনার মুড়ি মাখানোর মধ্যে একটা জাদু আছে, এই জন্য ওনার এখানে সেলও হয় অনেক মুড়ি। আমরা বসে থাকতে থাকতে যে তার কয়বার মুড়ি মাখাইতে হয়েছে। মুড়ি মাখানো খাওয়া শেষ করে আমরা আরো কিছু খুঁজতেছিলাম যে কি খাওয়া যায়। সামনের দিকে একটু যাইতে দেখলাম যে মাংস দিয়ে বুট বিক্রি করতেছে, দেখে বেশ লোভনীয় লাগলো, সেজন্য আমরা এটাও ট্রাই করছি। মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। আর এখানে ফল ফ্রুটস থেকে শুরু করে স্ট্রিট ফুড সবকিছুর দোকানই অনেক ছিল। আমরা একটা ডিমও খাইছিলাম, কিন্তু এখানে আসলে ডিমের ফুটেজ নিতে ভুলে গেছিলাম, সেজন্য দোকানটাই দেখাই দিছি। সবকিছু খাওয়া শেষ করে আমরা একবারে নাটোরের মেন শহরে চলে আসি। আর এখানে এসে আমরা মৌচাক মিষ্টান্ন ভান্ডারে ঢুকছিলাম, কারণ আমরা নাটোরে আসলে ঝাল খাওয়ার পাশাপাশি প্রত্যেকবার মিষ্টিও খাই। তো প্রতিবারের দোকানটা হয় আলাদা, আর এবারকার দোকানটা আলাদা। শুনেছি নাটোরের এই দোকানের মিষ্টি খাইতে নাকি অনেক মজা, তাই আজকে এখানেই আমরা নেমে পড়ছিলাম মিষ্টি খাইতে। আমরা তিন ধরনের মিষ্টি নিছিলাম, ছিলাম এই তিনটা মিষ্টি খাওয়ার পরে পরে আমরা রসমালাই খাবো, কিন্তু এই তিনটা মিষ্টির সুইটনেস এত বেশি ছিল আমরা আর পরে রসমালাই খাইতে পারি নাই। আমার বউ তো এমনি মিষ্টি খাইতে পছন্দ করে না, ওর তো বেশি মিষ্টি লাগতেছিল। আমার একটু মিষ্টি খাইতে পছন্দ করে, আমারও কেন জানি অনেক পরিমাণে মিষ্টি লাগতেছিল। সব খাওয়া দাওয়া শেষ করে আমরা মোটামুটি এক দেড় ঘন্টা রাইড করি, তারপরে বাসায় এসে পৌঁছাই। আমাদের মেনলি আরো বাসায় আসার কারণ আমার নানুর শরীর বেশ কয়েকদিন ধরে অসুস্থ। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাসায় আসার পর তো সবাই আমাদের দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে বাসায় আসি না, সবাই ফোন দিয়ে দিয়ে আমাদের ডাকতেছিল। আসলে তেমন ভাবে সময় করেই উঠতে পারতেছিলাম না যে বাসায় আসবো। তো এই তো গ্রামের বাড়িতে চলে আসছি। গ্রামের বাড়িতে ইনশাল্লাহ ভালো ভালো ভ্লগ আপলোড হবে, সবাই আমাদের পেজের সাথেই থাকবেন। যারা নতুন আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।